Good morning everyone, welcome back to my channel Shubopakhi lifestyle. নতুন একটা দিন নতুন একটা ব্লগে তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা স্বাগত। আর আজকের দিনটা হচ্ছে শুক্রবার, ভুলে গেছিলাম আজকের দিনটা কি। তো এখন ঘড়িতে টাইম হচ্ছে দাঁড়াও 7:19। আর এইদিকে দেখো ভাত হচ্ছে একদিকে, আর একদিকে হচ্ছে আলু ভাজা। আর আজকে রান্না হবে আলু ভাজা ডিম ভাজা, আর কিছু রান্না হবে না। ভালো লাগছে না আজকে, সকাল সকাল উঠলে না আমার যেন শরীরটা একদম ভালো লাগে না। তো যাই হোক, এদিকে আলু ভাজা আর ভাত হচ্ছে। আর ভেবে তো ছিলাম যে ভাত ভাজা করব, তো ভাত অনেকটা বেঁচেও গেছিলো কালকে, যেহেতু আমার বর খেতে আসেনি, তো তার জন্য আমি ভেবেছিলাম কি তাহলে শীতকাল তো থাকবে, অসুবিধা হবে না। কিন্তু শীতকালে যে ভাত নষ্ট হয়ে যায় সেটা আমি জানতাম না গো। তাও তোমায় দেখাই কতগুলো ভাত, এতগুলো ভাত বলো তো ফেলে দিতে ইচ্ছা করে। দাঁড়াও তোমাদের দেখাই। এইদিকে দেখো পুরো হাফ গামলা তোমার কি বলে ভাত, দেখো এই এতগুলো ভাত ফেলে দিতে হবে। শীতকালে যেভাবে ভাত নষ্ট হয়ে যায় আমি না ঠিক জানতাম না, জানলে হয়তো অন্য কিছু করে রাখতাম। যাই হোক, আর এদিকে হচ্ছে আলু ভাজা, আর এদিকে হচ্ছে ভাত। আর এই দেখো এখনও রোদ ওঠেনি, এরকম মেঘলা মেঘলা ওয়েদার হয়েই রয়েছে এখনও। আর ওই দেখো সুপারি গাছের ফাঁক থেকে হালকা হালকা রোদ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কি তোমরা? হালকা হালকা রোদ দেখা যাচ্ছে। আর চলো একটা জিনিস দেখায় তোমাদের। এইদিকে দেখো টিন পুরো ঘেমে গেছে, পুরো ঘেমে নিয়ে একাকার টিন। টিন ঘেমে কি হবে তো জলগুলো টুপি টুপি পড়ে, সাথে না এই যে ফ্লোর তো না, যাই হোক নিচটা পুরো ভিজে যায় যেন, খালি পায়ে তো হাঁটাই যায় না, সেহেতু এই জন্য জুতো পরে পরে আমরা হাঁটি, মানে আমরা না আমি হাঁটি। চলো আগে রান্না করে নিই গো, এটা লেট হয়ে গেছে। আমি ভেবেছিলাম ভাত ভাজা করবো, অসুবিধা হবে না, তো দেখছি তারপর উঠে যে ভাত নষ্ট হয়ে গেছে, তাই ভাত বসিয়ে দিয়েছি সাথে সাথে। তো চলো কথা না বলে আগে রান্নাগুলো ঝটপট করে সেরে নিই, তাহলে না অনেকটা লেট হয়ে যাবে। আর এইদিকে দেখো ওরে বাবারে কতগুলো বাসন, বাসনগুলো দেখেছেন আমার আরও বেশি ঠান্ডা লেগে যাচ্ছে। তো যাই হোক চলো। তো দেখলেই যে কতগুলো বাসন রয়েছে প্লাস ভাত রয়েছে, যেগুলোকে আমাকে ফেলতে হবে। তো যখন ভাত ফেলবো তাই ভাবলাম আর যা যা এঁটো রয়েছে খোসাপাতি রয়েছে সব এর মধ্যে দিয়ে নিয়ে একেবারে গিয়ে ভাতটা ফেলে দিয়ে আসি। আর এতটা ভাত ফেলতে বুঝতে পারছো গায়ে তো প্রচণ্ড পরিমাণে লাগে, তার উপরে আবার আমাদের এরকম অভাবের সংসার চলছে যে আজ কী খাবো আর আজকে খেলে মানে কালকে কী খাবো, এই ভাবতে ভাবতে যেন টেনশনের জন্য মাথা পাগল হয়ে যাচ্ছে। এমন সংসারে যদি এতগুলো ভাত মানে নষ্ট হয় তাহলে বুঝতেই পারছো কতটা পরিমাণে কষ্ট। যাই হোক এগুলো ফেলে দিয়ে আমি চলে আসবো বাসনটা মেজে নিই। চলো এই যে এখন আমার বর রেডি হয়ে গেছে, এখন যাবে কাজে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে টিফিন, টিফিনে কিছুই নেই, আলু ভাজা আর হচ্ছে কি ডিম ভাজা, ডিমের মামলেট এটাই রয়েছে, আর ভাত আর কিছুই নেই। আর এদিকে আমার বর রেডি হচ্ছে ক্রিম ট্রিম মেখে। পিকুকে টাটা করো, পিকুকে টাটা করো, টাটা করো।
কি কি করবো? টাটা।
উফ পিকুকে
ভেজলিনটা কই গো?
ফুলটা কিন্তু ফেলে দিও।
আচ্ছা।
আমার বরের বাহন রেডি, এখন আমার বর কাজে যাবে।
হ্যাঁ, ফোন করে দিও।
এদিকে আমার বর চলে গেলো কাজে, আর আমি চলে এসেছি আর ওই যে বাসি জামা কাপড় যেটা ছিল সেটা ধুয়ে নিতে। বাসি জামা কাপড় আমি ধুয়ে নিই, খুব একটা কাচি না, কাচি বলতে শুধু তো পরে শুই, আর তো বেশিক্ষণ লাগে না, যেহেতু অতটা নোংরা হয় না, সেহেতু শুধু বাসি জামা কাপড় মানে জামাটা না ধুয়ে ফেলি, তাহলেই হয়ে যায়। আর দেখো ওটা যেহেতু সোজা করা ছিল ওটাকে উল্টো করে নিলাম, প্রথমে উল্টো করে নিয়ে তারপর এটাকে সুন্দর মতন ধুয়ে দেবো। আমার বর তো কাজে চলে গেছে, এইবার আমি এটাকে ধুয়ে নিচ্ছি। আর দেখো রোদটা কিন্তু ভীষণ সুন্দর পড়েছে, সেই জন্য ধুয়ে নিচ্ছি। একেবারে ধুয়ে শুকিয়ে দিলে কী হবে তো, নাহলে না স্নান করার সময় যদি একেবারে ধুই অনেক কটা জামা কাপড় হয়ে যায়, আর সেই তুলনায় আমার দড়ি অনেকটাই কম। সেই জন্য কী করি, এই কয়েকটা জামা কাপড় আগে ধুয়ে দিই, ওইগুলো শুকিয়ে যায়, তারপর আবার কিছু কয়েকটা জামা কাপড় কেচে দিই। এরকমভাবে কাজ করলে না দেখবে কাজটাও যেন কম কম লাগে আর কাজটাও যেন তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড় বারবার বেরিয়ে যাচ্ছে। যাই হোক, এই জামাটা কিন্তু আমি আগে পরতাম, এই জামাটা নাকি পরলে আমাকে ভালো লাগে না আমার মা বলে, সেহেতু আমি ভাবলাম কি থাক তাহলে এটা তাহলে নষ্ট কেন করবো বা ফেলেই বা কেন দেবো আর রেখেই বা কেন দেবো, এটা পরে আর তবে তো শোয়া যেতেই পারে তাই না, খারাপ তো খুব একটা নেই। তাই ভাবলাম যে ঠিক আছে তাহলে তাই করি। এরপরে বালতিটা না মানে ভরে নিয়ে আমি যাচ্ছি। আজকে আমার ওই বাড়িতে যাওয়ার কথা ছিল, তাই আমি শিওর না যে যাবো কি যাবো না, সেই জন্য না কোনো জিনিস খালি রাখছি না, ভরে রাখছি যে আমি তো যদি না থাকি আজকে দিনটা প্লাস কালকের দিনটা, তাহলে আমার তো এই জলগুলো ভরা থাকবে না, তাই জন্য একেবারে ভরে নিয়েই যাই, নাহলে আসে মানে এসে না জল থাকে না, ভীষণ অসুবিধা হয়। যাই হোক, ওইদিকে তো দেখলে আগের দিনকে মাজন কেটে মাজছিলাম, তো ওটার মধ্যে আর কিছু নেই, যতটুকুনি ছিল ওই যে দেখতে পাচ্ছ ব্রাশে নিয়ে নিয়েছি, তারপর নিয়েছি এই মাজন। এবছর মানে এবার কিন্তু ছোটো মাজন আনা হয়েছে, কী করবো ওই যে আয়ের থেকে না ব্যয় হয়ে যাচ্ছে গো, যখন যেরকম তখন কিন্তু সেরকমভাবে চালাতে হয়। আমাদের অ্যাটলিস্ট মানে আমাদের মেয়েদের কিন্তু সেভাবেই চালাতে হয়, সংসারটা বুঝে কিন্তু আমাদেরকে সব জিনিস কিনতে হয়। তো যাই হোক, প্রথম ভাবলাম ওটাকে রেখে দেবো ওর ভেতরে, তারপর মনে পড়লো ওটার ভেতরে রেখে আর কী করবো, এটাকে এমনি নর্মাল তোমার যেরকম রাখার মানে রাস্তাকে যেখানে তার মধ্যেই রেখে দিই। তোমরা আশা করি কটা দিন কথাই বুঝতে পারছো আমার কথা একটু তুতলে তুতলে যাচ্ছে, কেন যাচ্ছে দাঁড়াও তোমাদেরকে বলছি। কী করবো বলো, মাথায় এত টেনশান যে মাথা যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে, যার জন্য শরীর মন কিছুই ভালো নেই। আশা করি তোমরা সবাই আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো, হয়তো ক্যামেরার সামনে হেসে হেসে কথা বলছি, কিন্তু আমাদের দুজনের মধ্যে দিয়ে যে কী যাচ্ছে সেটা হয়তো আমি আমার বর আর ভগবান ছাড়া, আমার ভোলেনাথ ছাড়া কেউ জানে না। তো যাই হোক, মাথায় প্রচণ্ড পরিমাণে টেনশন হচ্ছিলো, টেনশন না প্রচণ্ড পরিমাণে মাথাও যন্ত্রণা করছিলো, তাই চুলটা ছেড়ে যাতে টেনশনটা কম হয় অন্যমনস্ক হওয়ার জন্য একটুখানি ঘর বাড়ি পরিষ্কার করছি। কী করবো বলো, মানে ফোনটা নিয়ে যে এত বড় একটা মানে ভুল করে ফেলেছি, এখন ভাবছি যে ফোনটা না নিলেই হতো। এক ধাক্কায় এতটা লোন তো আমরা না ঠিক সামলে উঠতে পারছি না, যতটা আয় তার থেকে না যেন বেশি ব্যয় হয়ে যাচ্ছে গো। মাসে 6,000 টাকা লোনে দেওয়া অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে গো আমাদের পক্ষে, মানে এতটা পরিমাণ আয় হচ্ছে না যতটা পরিমাণ আমাদের ব্যয় খরচাটা একটু বেশি হচ্ছে। এই যে টেনশনে না মাথা পাগল হয়ে যাচ্ছে। আর হঠাৎ করে কাজের বাজারটা যেন আমার বরের কীভাবে ডাউন হয়ে গেল ঠিক বুঝতে পারলাম না, মানে বন্ধনের লোনটাও তাও কোনো রকম এদিক ওদিক থেকে ধার দেনা করে দিলাম। এবার বন্ধনের লোনটা দিতে না দিতেই জানো তো এই লোনটা চলে এলো একদম মাথার ওপরে। কয়েকটা দিন টাইমও পেলাম না, তার মধ্যে এই লোনটা চলে এলো। মানে এখন চিন্তায় পড়ে গেছে আমি, আমার বর যে কী করে ফোনের লোনটা দেবে। ফোনের লোনটা না দিলে তো আমার ভিডিও করা হবে না, কিছুই সম্ভব হবে না। তো যাই হোক, দেখা যাক, টেনশন না করে যতদূর কী হয় দেখা যাক করি। আমরা তো ভুল করেই ফেলেছি, এক ধাক্কায় কিছু না ভেবে না চিনতে এত দামি ফোনটা নিয়ে নেওয়াটা আমাদের উচিত হয়নি। আর কি করব, ভুল যখন হয়ে গেছে এখন আর পৌঁছতে কোনো লাভ নেই। যাই হোক, তো এই ঘরটা পরিষ্কার করে নিলাম। আর গাড়িটা যেহেতু ঘরে থাকে না, আজ যেহেতু আমি থাকবো কি থাকবো না শিওর ছিলাম না, সেই জন্য বরকে বললাম কি গাড়িটা বার করতে হবে না, থাক ঘরেই। তো যখন ঘরে ছিল একদিকে ভালোই হয়েছে, আমি না গাড়িটা একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর বিকেলবেলা যখন বেরাবো একটু, তখন আমার বর মানে বাজারে যাবো, ওই টুকটাক বাজার করবো, টেনে টুনে যে মানে যতটুকুনি সংসার চালানো যায় ঠিক ততটুকুনি করবো। তোমরা সবজিপাতি দেখে বুঝতেই পারবে আমার। তো যাই হোক, তখনও বলছে কি গাড়িটা এত চকচক করছে, তুমি কি পরিষ্কার করছো? বললাম যে হ্যাঁ, সব কিছু যখন পরিষ্কার করছিলাম, শখের এত স্বাদের গাড়িটা কেন পরিষ্কার করবো না, তাই একেবারে ধরে গাড়িটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে রান্নাঘরটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয় গো। নোংরা বলতে যেহেতু স্নান করেনি, বালি বালিগুলো ওঠে তো পায়ে, আর ওটার থেকে ঘরেও হয়ে যায়, আর ঘর থেকে না ওই ওপরে মানে খাটে হয়ে যায়। আমার তো নয় জুতো পরা থাকে ঘরে, অসুবিধা হয় না, কিন্তু আমার বর যখন খালি পায়ে এই ঘর ওই ঘর করে না, তখন মানে বিছানার চাদরটা তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। একদিন দুদিন পাততে না পারতেই বিছানার চাদরটা নোংরা হয়ে যায়। তাই এটা আমাকে প্রায় প্রায় ভালো মতন পরিষ্কার করে কিন্তু রাখতে হয়। তো যাই হোক, চলো তাহলে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের আমার ভিডিও অনেক অনেক ভালো লাগবে।
তোমাদের একবার দেখিয়ে দিই ঘরটা আমি একদম দেখো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এদিকে দেখো আজ মশারিটা কিন্তু শোকেসের মধ্যে রেখে দিয়েছি, কারণ এখানে মশারি থাকলে খুব অসুবিধা হয়, যেহেতু ছোটো চৌকিটা সেহেতু এখানে মশারিটা থাকে না, প্রচণ্ড অসুবিধা হয় সেই জন্যে। আর এইদিকে দেখো গাড়িটা একদম পরিষ্কার করে নিয়েছি। আজকে তো সকালবেলা তখন তোমাদের দেখলাম যে একদম মেঘলা মেঘলা ওয়েদার ছিল, দেখে মনে হচ্ছিলো যেন এক্ষুনি বৃষ্টি আসবে বৃষ্টি আসবে। সেহেতু আমার বর বলেছে কি আজ যদি বৃষ্টি আসে, সেজন্য আজকে গাড়িটা ঘরেই ছিল। ভালো হয়েছে গাড়িটা ঘরে ছিল, আমি গাড়িটা একটুখানি পরিষ্কার করে নিতে পেরেছি। আর এদিকে দেখো সব কিছু মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে দেখো ড্রেসিং টেবিলের আয়না পরিষ্কার করেছি, হাঁপিয়ে গেছে আমি একটুখানি কাজ করলে আমি হাঁপিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো শোকেসের কাজ ফাজ দিয়ে সব কিছু পরিষ্কার করেছি, এই যে ওয়ার্ড্রপের উপর সুন্দর করে সব কিছু দেখো পরিষ্কার করে নিয়েছি। প্রায় প্রায় তো ঘর পরিষ্কার করা হয়, আজ না হয় ভাবলাম একটুখানি রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তাই দেখো আজ রান্নাঘরটা একদম পুরোপুরি পরিষ্কার করে নিয়েছি। এই দেখো ঠিক আছে, সুন্দর করে একদম সব পরিষ্কার করে নিচ্ছি। আর সবজিপাতি আসলে তোমরা দেখো বুঝতেই পারছো বাড়ন্ত হয়ে রয়েছে। হ্যাঁ গো, প্রায় প্রায় তো তোমরা দেখো যে আমার সবজিপাতির ঝুড়ি একদম ভরা থাকে, বাট আজকে খালি।
বাট খালি আর কি করবো, কিছু করার নেই, তোমরা তো জানোই কী হয়েছে না হয়েছে সবই তোমাদের বললাম। যাই হোক, কিছুটা দিন তারপরে সব ঠিক হয়ে যাবে, অসুবিধা হবে না তা তখন। তো যাই হোক, এর মধ্যে রয়েছে ভাত, আলু ভাজা, ডিম ভাজা। শরীরটা মানে খারাপের জন্য আমি ডিমের ঝোলও করিনি। আর এটা হচ্ছে আমার স্ট্যান্ড, তোমরা তো প্রত্যেকেই জানো, এটার উপরে রেখে আমাকে ভিডিও করতে হয়। আর এদিকে দেখো সব কিছু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এই দেখো যেগুলো সব ধুয়েছিলাম সব কিছু সুন্দর মতন গুছিয়ে রেখে দিয়েছি। বাসন কোসন যা যা ধোয়ার ছিল, ধুয়ে উপর করা ছিল, সুন্দর মতন জায়গায় গুছিয়ে নিয়েছি। তো চলো এখনকার মতন টাটা, তোমার সাথে আবার পরে দেখা হচ্ছে। এখন বাজে ঠিক 7:38, আর একটুখানি গেছিলাম বাজার, বাজার করে নিয়ে এসেছি এই বাড়িতে। আর এই দেখো আবার নিয়ে এসেছি মাল, গরিব হয়ে গেছে ওই জন্য। এই দেখো এই এসেছে এখন বাড়িতে, চা খাবো, খেয়ে দিয়ে আবার চলে যাবো ওই বাড়িতে, গিয়ে রাতে রান্না করব। তো তার আগে এখন আমরা খাচ্ছি চা বিস্কুট। আর ওই যে দেখা যাচ্ছে ব্যাগটা, ওর মধ্যে রয়েছে বাজার। তো তোমাদেরকে ওই বাজারটা ওই বাড়িতে নিয়ে গিয়ে দেখাবো। তো চলো আগে চা খেয়ে নিই, চা বিস্কুট, তোমার সাথে আবার পরে দেখা হচ্ছে। এই দেখো চা রচা, যেটা আমি একদমই খাই না, তাও খাচ্ছি আজকে।
বিস্কুটটা দেখো।
আর এই হচ্ছে জিরা বিস্কুট, আর এই হচ্ছে বিস্কুট, এটা মা কিনে দিয়েছে। কোথায় গেল মা?
ঘরে বাবু তো করছে।
ও, আর এটা হচ্ছে মা কিনে দিয়েছে। উমা দেখো মা, তোমার বেডশিটটা কি সুন্দর লাগছে কালারটা, ফোনের মধ্যে যেন কালারটা ডিপ ডিপ কালার লাগে না, দেখো কি সুন্দর কালার লাগে।
ডিপ লাগবে।
ওই বাড়ি গেছিলাম, তোমাদের তো দেখালাম কিসের জন্য গেছিলাম, ওই যে তোমার রাখি আনতে গেছিলাম। যাই হোক, তো বাজার নিয়ে চলে এসেছি। ওই যে কোনো রকম বাজার করেছি, তাই তোমার সাথে একটু শেয়ার করে মানে করে দিলাম। এই যে পেঁয়াজ কলিটা দেখছো আমার হাতে, এটা কিন্তু কিনিনি, এটা আমাকে আমার মা দিয়েছে। আমি পেঁয়াজ কলি খেতে ভীষণ ভালোবাসি, কাঁচা কাঁচা, ওই জন্য মা কিন্তু রেখে দিয়েছে। আর এই একটা বেগুন নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি দেখো একটা হচ্ছে গিয়ে তোমার ফুলকপি আর আলু পেঁয়াজ, এইগুলো নিয়ে এসেছি। এর থেকে আর বেশি কিছু নিয়ে আসিনি। আর এনেছি জলপাই, মানে যতটুকুনি টাকা দিয়ে কুলিয়েছি ঠিক ততটুকুনি নিয়ে এসেছি গো। তোমরা দেখেছো আমার কিন্তু ঝুড়ি পুরো ভরে যায় বাজারে। আর সেখানে 1 কিলো আলু এনেছি কি 500 আলু আনছি। অন্য সময় কিন্তু বেশি বেশি করে আলু আনা হয়, 1 কিলো 2 কিলো কি 2 কিলোর বেশি হয়। এখন যেহেতু টাকাটা একটু শর্ট রয়েছে সেহেতু 1 কিলো আলুও মানে হয়তো আনা হচ্ছে না, 500 500 করে তো 2-3 বার আনা হচ্ছে, এটাই যা। আর আমার বর তো সবজিপাতি গুছিয়ে রাখে, ওর চায় না কেন বল, আমার সবজিপাতি গুছিয়ে রাখতে ভালো লাগে। আর এদিকে রয়েছে জলপাই, একটুখানি জলপাই চাটনি খাবো, সেহেতু জলপাইও নিয়ে এসেছি। যাই হোক, এই ভিডিওটা কিন্তু অনেক দিনের, মানে বৃহস্পতিবার দিনের, কিন্তু ওই যে যেহেতু বৃহস্পতিবার দিনে না গো, সরি ভুল বললাম, শুক্রবার দিনে, যেহেতু শনিবার দিন মানে গতকাল এত পরিমাণে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, সাথে সাথে কারেন্ট ছিল না গো, এতটাই বাজে অবস্থা, ফোনে ছিল না চার্জ, সেহেতু আমি কোনো রকম মানে যেহেতু চার্জ ছিল না ভিডিও এডিটও করতে পারিনি, শ্যুটও করতে পারিনি, সেহেতু আজকে এই ভ্লগটা দিতে হচ্ছে। আর তোমরা কি দেখছো বিছানার অবস্থা কতটা পরিমাণে খারাপ? ওই যে দুপুরবেলা ঘুম থেকে উঠে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে গো, ওই যে সারাদিন টেনশন করছি যে কী করে কী করব।
ওই জন্য মাথাটা একটু যন্ত্রণা করছিলো বলে আর কিছু পরিষ্কার করিনি। যাই হোক, এদিকে আমি ঘর দুয়ার পরিষ্কার করে নিচ্ছি, আর ওইদিকে কিন্তু আমার বর সাথে গল্প করছি আর ঘর দুয়ার পরিষ্কার করছি। আর তোমরা ওইদিকে দেখতে পাচ্ছ রাখি নিয়ে এসেছি গো।
তাহলে এবার নিশ্চয়ই হাতে করে মানে কালো নিশ্চয়ই নিয়ে যাবে না।
আর রাখি করা ছেড়ে দিয়েছিলাম, প্রথম প্রথম রাখি করতাম বিয়ের পর, এখন আবার নিয়ে এসেছি।
চলো
কী করবো বল, একটু হলেও তো মানে কোনো দিক থেকে তো মানে সেভ বা সঞ্চয় করতে পারবো। যাই হোক, এটা ভেবেই কিন্তু রাখিটা নিয়ে এসেছি। তো এদিকে কিন্তু আমি হাসি মুখে আমি আমার বর দুজনেই কথা বলছি, কিন্তু আমাদের মধ্যে দিয়ে কী চলছে সেটা হয়তো আমরা ছাড়া আর হয়তো ভগবান ছাড়া কেউই জানে না।
আমি ভাবছি কি আপাতত খাটটা এখানে রয়েছে থাক, একেবারে করে নেবো।
তো যাই হোক, অনেক তো বললাম তোমাদের সাথে কথা, কী করবো বল।
আচ্ছা বাবাই, আমার আর আমার মায়ের একটাই বক্তব্য, সেটা হচ্ছে
এই যে মানে বৃহস্পতিবারটা, তারপরেই কিন্তু আমাদের মাস শেষ চলে এসছে। এবার মাস শেষের আগে কিন্তু টাকাটা দিতে হবে। যদি টাকাটা না দিতে পারি তাহলে কিন্তু অনেকটাই পরিমাণে টাকাটা দিতে হবে, আর যেহেতু বাউন্স খেয়ে যাবে সেহেতু।
পরের মাসে ধরো তোমার মা যখন রুম পাবে তার আগে স্নানটা করে নেবে, নিয়ে একেবারে চুলটা কাজ করবো আর
তাই মাথায় অনেকটাই চাপ নিয়ে বসে রয়েছি, মুখ চোখ দেখে হয়তো বোঝা যাচ্ছে না। যাই হোক, বাদ দাও সেসব কথা। তো এখন রাতেরবেলা যেহেতু শোবো, তার আগে কিন্তু বিছানাটা ভালো করে পরিষ্কার করে নেবো।
তুমি চাইছো যে মানে
পরিষ্কার করে নিয়ে সুন্দর মতন করে
একেবারে খাট ঢুকে
খাটটাকে ঢোকালে তার আগে স্নানটা করে নিতে হয়, নাহলে আবার বাইরে বের করে আসতে হবে
বিছানা ফিছানা ঝেড়ে নেবো। আর এখনও কিন্তু আমাদের রাতের রান্না হয়নি। এই
না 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 না, সেটা
সমস্যা।
বিছানাটা পরিষ্কার করে নিয়ে তারপর যাবো রাতে রান্না করতে।
না, সেটা না গো, তুমি আমার কথাটা বুঝবে না।
আর যেদিন হসপিটাল গেছিলাম আর সেদিনকে এই ড্রেসটা পরে গেছিলাম, এই জামাটা পরে গেছিলাম।
দেখো ও তো একবার বাথরুম বিছানাটা
তো এই জামাটা না মায়ের ওই বাড়িতে ছিল, মা কেচে দিয়েছে, তাই আজকে নিয়ে এসেছি।
ঠিক আছে। মা বলছিল বাবা তুই তুই এতটা করে জমিয়ে টমিয়ে নেবো না, তুই একটা কাজ কর, কিছুদিন পরে থেমে যা, থেমে গিয়ে মুরগি পেলেও আর
এর মধ্যে ছিল স্টোল, তারপর হচ্ছে লেগিংস, সবই ছিল। তো যাই হোক, চলো তাহলে বিছানাটা গুছিয়ে নিই, তোমাদের সাথে না হয় পরে দেখা হচ্ছে। এখন বাজে ঠিক 9:45, আর আমাদের <clears throat> রাতের ডিনার একদম রেডি। রাতের ডিনারে রয়েছে আলুর তরকারি, আলুর চচ্চড়ি, তোমার টমেটো দিয়ে, আর রয়েছে ধনেপাতা দিয়ে, আর রয়েছে রুটি। তো ওটা রুটি আর আলুর চচ্চড়ি কী দেখাবো সেহেতু আর দেখালাম না। তো এখন এসেছি ব্লগটা শেষ করার জন্য। তো আজকের ব্লগটা এটুকু। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো। আর দেখো এত পরিমাণে মশা কামড়াচ্ছে, মানে কি বলবো। এই অল আউটটা সারাক্ষণ ধরে জ্বলছে, অ্যাক্টিভ এখন করেছে, এর আগে না না এখন নর্মাল আছে, এর আগে অ্যাক্টিভ করেছিলাম। মানে মশা জন্য কিছুতেই যাচ্ছে না। সামনে যেহেতু আমাদের ড্রেন রয়েছে, আর ড্রেন তো পরিষ্কার করার কোনো নামই থাকে না। কী আর বলবো, শুধু আসবে, এসে এসে শুধু ভোট নিয়ে যাবে, ড্রেন ট্রেন কিচ্ছু পরিষ্কার করবে না। কি বলবো আর জানো না তো, এত মশা হচ্ছে, এত মশা হচ্ছে, মানে ঘরে বসা যাচ্ছে না, এতটাই পরিমাণে মশা হচ্ছে। এই অল আউট জ্বলছে তাতেও মশা হচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো কত মশা ঘুরছে, তাতেও অল আউটের জন্য মশা যাচ্ছে না। অল আউট বন্ধ করলেই যেন মশা চলে আসছে কোথা থেকে কোথা থেকে। দেখো দেখেছো মুখ চোখ একদম মানে ভরিয়ে দিচ্ছে, এত মশা। এই টাইমটাতে যে এত মশা হয় মানে বলার বাইরে। তো যাই হোক, তো চলো আজকে ভিডিও এটুকু। যদি ভালো লেগে থাকে আমি ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে গো। রুটি করে বসলাম, আমার বর গেছে একটু দরকারের কাজের ওইদিকে গেছে, তো এক্ষুনি চলে আসবে। তো যাই হোক চলো আজকের মতন টাটা, কালকে দেখাবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, গুড নাইট।